নমস্কার, আমি Sushanta. Welcome to my channel bonG Tube. অন্যান্য দিনের মতো আজকের দিনটিও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। প্রত্যেকটি প্রফেশনের মানুষই চায় তার প্রফেশনের মধ্যে নিরাপত্তা। আর এই কথাটিকে মাথায় রেখেই 2003 সালে যৌনকর্মের অধিকারী কর্মীরা একটি আন্দোলনের মধ্য দিয়ে তারা প্রতিষ্ঠা করেছিল যৌনকর্মীদের ওপর যে হিংস্রতা ঘটে যাচ্ছিল সেটিকে বন্ধ করার জন্য তারা International Day to End the Violence Against Sex Worker, মানে আন্তর্জাতিক সহিংসতা বন্ধ দিবস হিসাবে তারা আজকের দিনটিকে পালন করে থাকে। চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক ভারতের কোথায় কী ঘটছে। আপনি ট্রেনে, বাসে, রাস্তাঘাটে যখনই যাচ্ছেন, হঠাৎ আপনি দেখতে পেলেন আপনার সামনে কিছু ব্যক্তি এসে হাত পাতল। তাদের পেশা ভিক্ষাবৃত্তি। আপনিও আপনার সহৃদয় মনে কিছু অর্থ দান করলেন। না, আর করবেন না, কারণ এবার আপনি ভিক্ষাবৃত্তিকে সাহায্য করলে আপনি গ্রেপ্তার হতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভিক্ষা দিলে আপনি শাস্তি পেতে পারেন। ঠিক এই ঘটনাটা ঘটেছে মধ্যপ্রদেশের ইন্দোর শহরে। এখানে ভিক্ষাবৃত্তির পরিমাণ এতটা পরিমাণ বেড়ে গেছে, প্রশাসনের পক্ষ থেকে একটি আইন প্রণয়নের মধ্য দিয়ে এই ভিক্ষাবৃত্তিকে তারা প্রশমিত করার জন্য একটা সমীক্ষা চালিয়েছে। তাতে দেখা গেছে যে অনেক অর্থসম্পন্ন ব্যক্তি, অনেক ভালো ব্যক্তি এই প্রফেশনের সঙ্গে যুক্ত আছে। বহু বাধা দিয়েও তাদেরকে থামানো যায়নি। তাই আইন প্রণয়নের মধ্য দিয়ে এই ব্যবস্থা নেওয়া হয়েছে মধ্যপ্রদেশের ইন্দোর শহরে। যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে ভিক্ষা দেন, তার নামে এফআইআর দায়ের হতে পারে এবং তিনি শাস্তি পেতে পারেন। ভিডিওগুলো যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে, যদি ভালো লেগে থাকে, তাহলে আমার ফেসবুক পেজ susanta santra এবং আমার ইউটিউব চ্যানেল বং টিউবকে আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আগামী ভিডিওর মধ্য দিয়ে এই ধরনের আরও ইনফরমেটিভ কিছু ইনফরমেশান আমি পরিবেশন করব। ধন্যবাদ।